বলিষ্ঠ নেতৃত্ব, অদম্য সাহস, আপোষহীন মনোভাব, তৃণমূলের ভালোবাসায় বেঁচে থাকা একজন নির্যাতিত নেতার বিরুদ্ধে অপপ্রচার রুখে দাঁড়াল যুবসমাজ। ভোলা জেলার তজুমদ্দিন উপজেলা বিএনপি ও অঙ্গসংগঠনের ত্যাগী নেতাকর্মীদের প্রিয় মুখ বাংলাদেশ জাতীয়তাবাদী তজুমদ্দিন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমানে যুবদলের প্রতীক হিসেবে পরিচিত হাসান মোহাম্মদ সাফা পিন্টুর বিরুদ্ধে সম্প্রতি ষড়যন্ত্রমূলক ভিত্তিহীন অপপ্রচার চালানো হয়েছে, যা নিয়ে উপজেলা জুড়ে ক্ষোভে ফুঁসে উঠেছে জাতীয়তাবাদী ঘরানার নেতাকর্মী ও সাধারণ যুবসমাজ। পিন্টু শুধু একজন রাজনৈতিক কর্মী নন, তিনি দুর্দিনের সাহসী সৈনিক, বারবার আন্দোলন সংগ্রামে কারা নির্যাতিত এক যোদ্ধা। তার বলিষ্ঠ কণ্ঠ ও আপোষহীন মনোভাব তাকে করেছে তজুমদ্দিনের জাতীয়তাবাদী রাজনীতির এক অনন্য মুখ। ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের বিশ্বস্ত কর্মী হিসেবে দীর্ঘদিন যাবৎ দলকে সুসংগঠিত রাখার লড়াই চালিয়ে গেছেন পিন্টু।
মনে রাখবেন, দুঃসময়ের কর্মী সুসময়ের প্রকৃত বন্ধু। আজ এই ভালো দিনে যদি দুঃসময়ের কর্মীদেরকে ছেড়ে যার যার মাথা ভারী করার জন্য ওই দুষ্কৃতিকারীদের অনুসারীদেরকে সাথে নিয়ে চলেন, আগামী দিনে আপনাদের জন্য আরো খারাপ সময় চলে আসবে।
তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে তজুমদ্দিন উপজেলা যুবদলের ভিত্তি নড়াতে চায় একটি ষড়যন্ত্রকারী মহল। কোনোভাবেই সফল হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নেতাকর্মীরা। উপজেলার তৃণমূল নেতাকর্মীরা একযোগে জানিয়েছেন, হাসান মোহাম্মদ সাফা পিন্টু আমাদের সাহসের প্রতীক, সংগ্রামের প্রতিচ্ছবি। তাকে ঘিরে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। যারা অপপ্রচারে লিপ্ত তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। তারা আরও বলেন, আমরা বিশ্বাস করি অতীতের মতো এবারও পিন্টু ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে তজুমদ্দিন উপজেলা যুবদল আরও ঐক্যবদ্ধ ও সুসংগঠিত হবে। জিয়া পরিবার ও বিএনপির বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দাঁড়াব আমরা। এই প্রতিবাদের মাধ্যমে প্রমাণিত হল একজন ত্যাগী নেতার পাশে তৃণমূল কিভাবে দাঁড়ায়। ষড়যন্ত্র যতই হোক, ত্যাগস্থতার জোরে মাথা উঁচু করে সামনে এগিয়ে যাবেন হাসান মোহাম্মদ সাফা পিন্টু, এই আশা তজুমদ্দিনবাসীর।